আঙ্গ মার কথা কইস না, মরম বইছে না, ওটা যাবো গা,
আমার মনে নেই কথা তোর কথা গোস করে কালকে বলতে গেলে
বাবু।
তো বন্ধুরা এদিকে শুধু চর, এই ওই জায়গা থেকে আমরা আইছি,
দেহে কোন রইছে।
কত দূর থেকে শুধু চর।
বললাম না
এই নদী পার হয়ে এলাম, তো পানি বেশি না, হাঁটুর এক হাঁটু পানি হবে না, ওর থেকে কম হবো। তো
তারপর নিয়ে নিলাম না।
হ্যাঁ হাই, তাড়াতাড়ি আহেন, পাও গোদা গোদা হয়েছে আনাগর।
হাই গাইস,
এটা হইলো মামাতো শালি। এই তো মামাতো শালি, ওদের বাড়িতে যাচ্ছি। তার মানে ও আসছিল আমার শ্বশুর বাড়ি। এই আহেন না কে, কেউ বালু মধ্যে আবার গাড়ি চলে হয় নাই? তো গাড়ি কথা শুনলাম না, গাড়ি দিয়ে যাগে তো। হাই রে বালু, এই বালু মধ্যে আর আগেন যায় না।
গাড়ির মধ্যে নেওয়া বাদে আড়াই আড়াই খোঁজ করে খোঁজ করে নিয়ে গেছে।
সমন্দি বয়ে গাড়ি তো নিয়ান না গে হাঁটাই।
তাই কি আমার পাপন দোকান কি ওখানে নিয়েছি পাপন নিয়ে গেলাই নিয়েছি।
হ্যাঁ আহেন আহেন,
এই
একের পালাই পড়লে ভাই নাক দা বাতাস দেখছো দিনাক কি সুন্দর খাইতেছে হড়িয়ারা নাই কে আর নাক কোন দিছে দেখে
নাও নাও নাও। এই তোমার গান নিয়ে এলে শরৎ আসা, বুঝছো?
মেলা দিন হলো আসি নাই, তে আসা নাই না মামার বাড়ি।
আর আমরা বহুত দূরত্ব না আসছি না। হ্যাঁ
তোমার স্যান্ডেল দাও, তোমার স্যান্ডেল।
কেরা
আমার তো
কাকরে কাকর মাকে খেতে
মা কয় কেদা বলা হয়েছে সরে ডেলিভারি নিয়ে গেতে গেতে।
দেখছো? তাহলে তোর জায়গায় কিরকম? এই কি হালি তো কথা কয় না। এ ভাই, হসপিটাল ডেলিভারি নিয়ে গেতে বলে মাকে খেতে পোলা হয়ে গেছে গা, ডেলিভারি খেলা হয়েছে আজকে না কমে নি ওই যে কি নকবি না।